এই লন্ডন শহরে তোমার যা লাগবে তুমি আমারে জানিও, বুঝছো? এ কি, ঘা তো এখনো কাঁচা। তোমার তো একটা ডাক্তার কনসাল্ট করা উচিত মাহিদ। দাঁড়াও, আমার চেনা একজন ডাক্তার বন্ধু আছে এখানে। এই নাও, আমি তার নাম্বার দিতেছি তোমারে।
Thanks.
Nice bandit.
আরে চিন্তা করো না, বললাম যে টিউবে যাতায়াত করে নেবো না।
ওহো কাকু, তোমার মেয়ে হারিয়ে যাবে না, আমি আছি তো।
বাবা ঠিক আছে, পরে ফোন করছি, নিজের খেয়াল রেখো, বাই।
এই এই, তুই কাকুকে বলতে ভুলে গেছিস যে তুই আজকাল ফ্লাইটে অচেনা লোকজনকে ব্যান্ডেড পরাচ্ছিস।
লে, ছিল রুমাল হয়ে গেল বেড়াল। তোকে যে কেন বলতে গেলাম না, সিরিয়াসলি বলাটাই ভুল হয়েছে। আর কি হচ্ছে রে লাঞ্চ?
কি হচ্ছে? যেটা বানাচ্ছি না সেটা খেয়ে তুই
এই, what happened? সে বাবা, বার্নাল আছে অনেকটাই তো পুড়ে গেছে।
লন্ডনে বার্নাল, আমি আইস প্যাক লাগিয়ে নিচ্ছি।
আইস প্যাকে কিছু হবে না, চল চল হসপিটাল চল।
তোর মধ্যে একটা মামা ব্যাপার আছে, হাত পুড়ে গেল হসপিটাল নিয়ে গেলি, কারো কিছু হলো ব্যান্ডেড লাগিয়ে দিলি, তুই না মানে একদম ইম্পসিবল। কি কি হলো? Do you know him?
Yes.
Hi.
Hi. আপনি এখানে হসপিটালে কি ব্যাপার?
Oh my God.
খুব লেগেছিল না?
ভীষণ।
ও গড, সেই কারণেই আপনি এখানে?
X-ray, exam, analysis, surgery etcetera.
শুধুমাত্র আমার নখের জন্য?
আপনি নিজেও আপনার জোর কতটা জানেন না।
বলেছিলাম তো sorry।
Just a joke. I had a little accident.
চোখ ভয় পেয়ে গেছিলাম।
আপনি?
রিম্পির একটা ছোট অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল কিচেনে। তার আগে আমি তোমার ব্যাপারে কথা
না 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 না, I know nothing about the Band-Aid.
তুই চুপ করবি?
হ্যাঁ।
মাহিদ আর পূজারিনীর দ্বিতীয় আলাপ। কিন্তু কোথাও না কোথাও মাহিদ যেন এখনো বন্দী। সে যে এই নতুন দেশেও বিপদে, এই কথাটা কি করে মাহিদ কাউকে বোঝাবে? তাই নিজের কথা ভুলে মাহিদ খুঁজে পেল এক মুহূর্তের শান্তি। পূজারিনীর স্বভাব, তার মুখের নম্র কথা মাহিদকে মুগ্ধ করে তুলছিল। এটাই বোধহয় তার গল্পের নতুন অধ্যায়। অতীতের শেষ থেকেই শুরু হলো পূজারিনী আর মাহিদের এই কাহিনী।